আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা হচ্ছে বিকাশ অ্যাপসের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল আজকে দেয়ানো শিখব। তো চলেন ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমাদেরকে হচ্ছে বিকাশে পল্লী বিদ্যুতের বিল দেওয়ার জন্য বিলের মাস কী লেখা আছে এটা জানতে হবে। সো দেখতে পাচ্ছেন জানুয়ারি 2025 এবং বিল পরিশোধের শেষ তারিখটা জানতে হবে। দেখতে পাচ্ছেন 8 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত লাস্ট ডেটটি রয়েছে এবং তো কত টাকা বিল এসেছে দেখতে পাচ্ছেন 3850 টাকা। এইটুক তথ্য আমাদেরকে কিন্তু জানতে হবে। ওকে, এবং তার সঙ্গে আমাদেরকে জানতে হবে এই যে দেখতে পাচ্ছেন গ্রাহক স্ল্যাশ হিসাব নং, এই গ্রাহক স্ল্যাশ হিসাব নং এটা আমাদেরকে জানতে হবে। তো চলেন আমরা হচ্ছে এই কয়েকটা বিষয় আমাদের সবার বিলের কাগজে আছে, আমরা হচ্ছে অবশ্যই এই বিষয়ে কয়েকটা জানি। তো চলেন আমরা হচ্ছে আমাদের বিকাশের যে অ্যাপসটি রয়েছে সেটাতে ঢুকে পড়ি। সো দেখতে পাচ্ছেন আমাদের বিকাশের অ্যাপস চলে আসছে স্ক্রিনে। সর্বপ্রথম ব্যালেন্স দেখতে পাচ্ছেন 3850 টাকা রয়েছে। সো এখন আমরা বিল দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন পে বিল, এইখানে একটা ক্লিক করতে হবে। তো ভালো করে দেখে শুনে পে বিলে ক্লিক করবেন। তারপর এমন আসলে এখান থেকে বিদ্যুৎ লেখা আছে, এই বিদ্যুতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এই পোস্ট পেইডে ক্লিক করতে হবে। তারপর বিল সময়সীমা, এখানে জানুয়ারি 2025 তারিখ বিলের কাগজে লেখা ছিল। সো আমরা এখানে 2025 দেয়াই রয়েছে, পরিবর্তন করলাম না, আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। তারপরে SMS হিসাব নাম্বার বা SMS account number দিন, এখানে গ্রাহক স্ল্যাশ হিসাব নং এটা দিতে হবে। সো আমরা সুন্দর করে এখানে ওই হিসাব নম্বরটা দিয়ে দিচ্ছি, ভুল করা কিন্তু যাবে না। ওকে, তো এটা দেওয়া হয়ে গেল। তারপর পে বিল করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম আমি, দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি দেখতে পাচ্ছেন আমাদেরকে দেখাচ্ছে 3850 টাকা বিল এসেছে। এটা অটোমেটিক দেখাচ্ছে, আমরা কিন্তু কোনো প্রকার সংখ্যা এন্ট্রি করিনি। অর্থাৎ আপনার হচ্ছে বিল পরিশোধের শেষ সময়টা 8 ফেব্রুয়ারি 2025 তারিখ দেখাচ্ছে এবং বিল 3850 টাকা আসছে এটা দেখাচ্ছে। সো এই দুটা বিলের কাগজের সঙ্গে যদি দুইটা অ্যাকুরেটভাবে মিল থাকে তাহলে আমরা বিলটি জাস্ট পরের ধাপে যেতে টেপ করুন, এখানে ক্লিক করে পিন নাম্বারটি বসায় দিব, দিয়ে বিলটাকে আমরা কনফার্ম করে দিব। সো দেখতে পাচ্ছেন বিলটা আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু পরিশোধ হয়ে গেল। এখন আমাদের হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার পে বিল সফল হয়েছে, একটা SMS দেওয়া হয়েছে এবং এখানে পরবর্তীতে ক্লিক করলাম, তারপরে রিসিট ডাউনলোড করে নিয়ে ক্লিক করবেন। ক্লিক করে একটা রিসিট ডাউনলোড করতে পারবেন, এটা নিজের কাছে ডাউনলোড করে রাখে দিতে পারেন কিংবা স্ক্রিনশট নিয়ে রাখে দিতে পারেন। তো এইভাবেই মূলত হচ্ছে পল্লী বিদ্যুতের বিল দিতে হয়। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও এবং আপনার ভাগ্য ভালো হলে আপনি কই কিছু ক্যাশব্যাক পেতে পারেন। দেখতে পাচ্ছেন আমি 20 টাকার মতো ক্যাশব্যাক পেয়েছি। এই যে দেখেন লেনদেনে গেলাম, সো অটোমেটিকলি আমাকে একটা 20 টাকার ক্যাশব্যাক কিন্তু দেওয়া হয়েছে। ওকে, তো ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিন। আল্লাহ হাফিজ।